উত্তর দিনাজপুর জেলার রামগঞ্জ এলাকায় নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে বিক্ষোভে নামল গ্রামবাসীরা। এই দিন বিক্ষোভের জেরে রাস্তা অবরোধ করেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে ঠিকাদারেরা রাস্তা তৈরির কাজ করছে, শিডিউল মেনে ঠিকঠাকভাবে কাজ করছে না। তাই তাদের দাবি, ঠিকাদার যেন ঠিকঠাকভাবেই শিডিউল মেনে কাজ করে। রামগঞ্জ এক নং অঞ্চলের বসাকপাড়া এফপি স্কুল থেকে Kachuganj F P school via Kaluganj junior high school পর্যন্ত রাস্তার কাজ শিডিউলে আছে। রাস্তা চওড়া যতটা করার কথা সেটা করছে না। আমরা চাই যাতে রাস্তার কাজ ভালো করে হয়। এদিকে রামগঞ্জে এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন বলেন, আমার ঠিকাদারের সাথে কথা হয়েছে, ঠিকাদার সম্পূর্ণ শিডিউল মেনেই কাজ করছে। রামগঞ্জে এরকম রাস্তার কাজ আগে কোনোদিনও হয়নি। ঠিকাদার বালি কিনে এনে রাস্তার কাজ করছে, তবে বালি কোথা থেকে কিনে এনেছে আমাদের তা জানা নেই। তবে রামগঞ্জের রাস্তার কাজ খুব ভালো হচ্ছে, এরকম রাস্তার কাজ আগে কোনোদিনও হয়নি।
এটার জন্য যে আমাদের আমরা দেশ দেখতে পাচ্ছি, গ্রামবাসী যতগুলো আছে আর আমাদের যে রাস্তার পরিমাণ, যাদের কাজ করছে যারা কাজ ঠিক মতো হচ্ছে না। কিন্তু আমরা যে যারা কাজ করছে ওকে বারবার বলেছি যে বোর্ডটা টাঙো, বোর্ডটা টাঙো, বোর্ডটা টাঙো, বোর্ডের আমার কথা কিছু শুনে নাই। তারপরে আমরা বললাম যে পঞ্চায়েত সমিতির নাম্বার দিয়ে আমরা যারা কন্ট্যাক্ট নিয়েছে কাজটা ওকে বলেছি, ফোন করে বলেছি যে আপনি বোর্ড টাঙেন, হ্যাঁ মঙ্গলবারে টাঙবো, বুধবার টাঙবো, শনিবার টাঙবো, এইভাবে আমাকে ডাল ই করে দিচ্ছি। আর তারপরে বলল যে আবার ফোন করলাম ওকে, ফোন করে জিজ্ঞাসা করে দিয়েছি, ফোন কিন্তু তুলতেছে না। এই যে মেম্বার প্রধান আমাদের আছে যে গ্রামবাসীর, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাজ ঠিকমতো হচ্ছে না। বালু, এই যে বালু, এটা আমরা বালু বলি না, এটা পুকুর থেকে মাটি খুদে ওটা মানে ওরা কাজ করতেছে।
না, আমরা সবাই আন্দোলন করছি রাস্তা নিয়ে, বিবাদ করছি যে রাস্তা ভালো হোক, সবাই বলছি ভালো হোক, আর মেম্বার প্রধান আমার বলছে সবাই ভালো বলছে, সবাই ভালো হোক, কিন্তু রাস্তার কাজ ভালো হচ্ছে না দাদা।
বসাকপাড়া পিএফপি স্কুল থেকে কাজীগঞ্জ পিএফপি স্কুল পর্যন্ত তিন কোটি তিয়াত্তর লক্ষ টাকার কাজ, কিন্তু কাজটা পাস হওয়ার মানে এক বছর হয়ে গেল, কিন্তু ছ মাস ধরে কাজ চলতেছে, কিন্তু কোনো দিন আমরা কাজে বাধা দিতে যাইনি আর কাজে বাধা দেব না। হ্যাঁ, কিন্তু গ্রামের জনগণ বলছে আমাকে তো কাজ ভালো হচ্ছে না, দেখতে যাও দেখতে যাও। আমরা আজকে দেখতে গেছি, তো না ঠিকই আমি যা দেখতে পেলাম কাজ ভালো হচ্ছে না। হ্যাঁ, তা কাজ ভালো হচ্ছে না। বাইশ ফিটের মানে চোদ্দো ফিটের মেডেল বসানোর হ্যাঁ কথা, কিন্তু ওখানে মেডেল বসতে যে আমরা আপনার ওই ক্যামেরার সামনে মেপে দেখলাম তো ওখানে নয় ফিট হচ্ছে। মেডেল যে দিয়েছে নয় ফিটে, নয় ফিটে মেডেল দিয়েছে। যে টার্নিং আছে রাস্তার মধ্যে, যে টার্নিং আছে সেই টার্নিংয়ে কিন্তু ওই নয় ন থেকে দশ ফিটের মধ্যেই আছে।
আজকে দেখলাম গ্রামের কিছু ছেলেপেলে ওখানে ওই বিক্ষোভ দেখাচ্ছিলেন, তো আমি ওখানে ছুটে গেলাম কেন দেখাচ্ছে। তাদের কাছ থেকে শুনলাম তারা বলছে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। কিন্তু আমি গত কয়েকদিন আগে ইঞ্জিনিয়ার আমাকে বুঝিয়ে দিয়েছে, শিডিউলও আমাকে দেখিয়েছিল। তা আমি ওই গ্রামের ছেলেপেলেদের বুঝালাম যে না, শিডিউল দিয়েছে, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, এভাবেই আছে। এখন তো প্রথম লেয়ার বেড মিশালির কাজ হয়েছে, তারপরে মেটেলের কাজ শুরু হয়েছে, তারপরে আবার শুরু কাজ হবে, এটা আমরা বুঝালাম গ্রামে। না না, ও বালি কিনছে, ও ইয়ে সে ঠিকাদার বালি কিনে তারপরে ওখানে দিচ্ছে। এখন বালি কোথা থেকে নিয়ে আসছে সে সেটা তো বলতে পারবো না। ভালো হচ্ছে, রামগঞ্জে এরকম রাস্তা হয়নি যেরকম আমাদের এই রাস্তাটা হচ্ছে এনবিটি থেকে, এরকম ভালো রাস্তা সম্ভবত রামগঞ্জে হয়নি। ওরকম ঠিক কাজ হচ্ছে, দুদিন পর চার দিন পর এনবিটি থেকে ইঞ্জিনিয়ার আসছেন, চেক করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কাজ হচ্ছে।